জানি না এর কবে ইয়া হবে। এখানে ঘুমিয়ে গেছে রাস্তার মধ্যে এসে। ছি ছি ছি, কেউ দেখার নেই মেয়েটাকে, কি কষ্ট। দেখো বন্ধুরা, কি কষ্ট মেয়েটার, এখানে এসে ঘুমিয়ে গেছে। হায় হায় হায়, ঈশ্বর তোমার কি খেলা, মা নেই যার, কি অবস্থা। মাম্মামদের বাড়িতে চলে এসেছি। মাম্মাম কোথায় দেখি, মাম্মামের জন্য কটা কুল নিয়ে এসেছি। মাম্মাম কোথায় আছে দেখি, খুঁজে দেখি। মাম্মাম কোথায়? মাম্মাম কোথায় গেছে
মাম্মা কোথায় গিয়েছে আমি জানি না।
জানো না?
না।
এ বাবা, আমি তো খুঁজে খুঁজে ওর জন্য কটা কুল নিয়ে এসেছি, খুঁজে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কি জানি। দেখি খুঁজে আসি, ওইদিকে পাওয়া যায় নাকি। মাম্মামের জন্য কুলগুলো নিয়ে এসেছি, কিন্তু মাম্মামকে খুঁজে পাচ্ছি না বন্ধুরা। খুঁজে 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 অনেক খুঁজলাম, খুঁজে পাচ্ছিই না। এইদিকে গেছে নাকি দেখি একটু। এইদিকে কোন দিকে যে ঘুরে বেড়ায় কোনো ঠিক নেই। তো বন্ধুরা, মেয়েরা কোথায় ঘুমিয়ে গেছে কেউ খোঁজ রাখে না। হায় রে ঈশ্বর, ঈশ্বরের কি খেলা, হায় হায় হায়, এসে ঘুমিয়ে গেছে। দেখো মাম্মাম কি খেলা, ভাগ্যের কি পরিহাস, মা না থাকলে যা হয়। দেখো মেয়েটা এখানে রাস্তার মধ্যে মনে হয় খিদের ঠেলায় ঘুমিয়ে পড়েছে, কেউ দেখে না। আমি ডেকে তুলি দেখি। মামাম, এ মামাম, আরে তুমি এখানে ঘুমিয়ে গেছো কেন? ওটো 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 ওটো।
খেতে দেয় না, খেতে দেয় না, প্রচুর দেয় না।
হ্যাঁ, খেতে দেয় না? ওটো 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 ওটো, তুমি এখানে এসে ঘুমিয়ে গেছো, আমি খুঁজে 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 পাচ্ছি না। ছি ছি ছি, রাস্তার মধ্যে তুমি এইদিকে এদিকে রাস্তা, এইদিকে রাস্তা, তুমি এখানে ঘুমিয়ে গেছো,
আমার কি বল?
তুমি এইদিকে ঘুমিয়ে গেছো, এদিকে রাস্তা। আরে মাম্মাম, তুমি এখানে এসে ঘুমিয়ে গেছো? ইস কি অবস্থা দেখুন বন্ধুরা, মাম্মাম এখানে এসে ঘুমিয়ে গেছে। ওটো ওটো ওটো, তোমার জন্য কুল নিয়ে এসছি মাম্মাম।
কুল?
হ্যাঁ কুল নিয়ে এসছি, কুল কুল।
হ্যাঁ
তুমি নেবে কুল?
হ্যাঁ।
তুমি এখানে ঘুমিয়ে গেছো কেন এসে? এদিকে তুমি চলে এসছো এখানে।
মামা খেতে দেয় না, মামা খেতে দেয় না, লুচিও দেয় না।
হ্যাঁ, কেউ কিছু দেয় না, খিদে লেগে গেছে, ওই জন্য তুমি এদিকে চলে এসে ঘুমিয়ে গেছো। ইস বন্ধুরা, কি কষ্ট মেয়েটার। আহারে ঈশ্বর, তুমি কি খেলা, কি নীলা, তোমার কি পরিহাস, আমি বুঝতে পারি না। যে মাতৃহীন মানে মা ছাড়া, মানে মায়ের যে কত দাম এই জগতে, মায়ের যে কত দাম এ জগতে কিছু বোঝা যায় না।
তুই
মায়ের কি মানে কত দাম এই শিশুটাকে দেখলে বোঝা যায় যে।
হ্যাঁ, তোমাকে জন্য কুল নিয়ে এসেছি তো শোনা।
কই দেখা?
এই তো কুল, তুমি নেবে কুল? এই দেখো কুল, এই দেখো।
দাও।
হ্যাঁ
খুলি।
খোলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরমভাবে খুলে না, আমি খুলে দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ, ঘুম লেগে যাচ্ছে মামা? তুমি এখানে ঘুমিয়ে পড়ছো কেন এসে? এখানে এখানে কেউ নেই, ফাঁকা রাস্তার মধ্যে তুমি এখানে চলে এসছো বাড়ি ছাড়া। কি কষ্ট মেয়েটার, জানি না কবে ইয়ে হবে, সুখ হবে জানি না এর। কোথায় গিয়ে যে ঈশ্বরের কিনারা ঠেকাবে আজও বুঝতে পারি না আমি। তাই নিরন্তর খোঁজ রেখে চলেছি, এর নজরে রেখে চলেছি যে কি হয় শেষমেশ, কি হয় এর, ঈশ্বরের কি খেলা। তবে ঈশ্বর কাউকে মারেন না, এটুকুনি আমার দৃঢ় বিশ্বাস। ঈশ্বর সৃষ্টিকর্তা যিনি পাঠিয়েছেন, বাঁচিয়ে রাখার দায়িত্ব তার।
দিদি চলে গেল কেন?
মিষ্টি মাম্মাম কুলটা মিষ্টি না? হ্যাঁ, তুমি খাও। খিদে লেগেছে খুব? তোমাকে খেতে দিয়েছে মাম্মাম? তুমি খেয়েছো সকাল থেকে? এ মাম্মাম খাওনি? ও, এই খিদের জন্য শুয়ে পড়েছো কেন? ঘুমিয়ে পড়েছিলে? দেখো দেখি বন্ধুরা কি কষ্ট, হায় হায় কি কষ্ট মেয়েটার। কি দাঁতে ঢুকে গেল? হ্যাঁ, তুমি এখানে ঘুমিয়ে পড়েছো, এই যে নোংরা, এই নোংরার মধ্যে চলে এসছো, এখানে কেউ নেই তো।
টিভি, ফ্রিজ কভার, ফ্রিজের কভার, আলমারি কভার, শোকেজ, আলমারি কভার, টিভি কভার, দরজা, জানলা, পর্দা, ডাইনিং কভার, আলমারি কভার, সোফা কভার, টেবিল।
সকাল থেকে কিছু খেয়েছো মাম্মাম? কিচ্ছু খাওনি? খিদে লেগে গেছে? আরে দেখো এই বাচ্চাটা, তোমাকে কেন খেতে দেয়নি কেন?
লুচিও দেয়নি।
লুচিতেও দেয়নি? ইস কি কষ্ট বন্ধুরা, দেখো মেয়েটার। আমি তো তোমার জন্য কুল নিয়ে এসেছি, তোমার বাড়িতে গেলাম, গিয়ে খুঁজে একজনকে জিজ্ঞাসা করলাম, বললো কোথায় গেছে আমি জানি না। তাই আমি খুঁজে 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 বের করলাম তোমাকে, দেখছি তুমি এখানে এসে ঘুমিয়ে গেছো রাস্তার মধ্যেখানে। কি কষ্ট বাচ্চাটা। চলো চলো তোমাকে বাড়িতে ওদিকে যাই, চলো চলো, হ্যাঁ চলো বাড়িতে দিয়ে আসি, চলো। তুমি এখানে এসে ঘুমিয়ে গেছো রাস্তার মধ্যেখানে, কেউ নেই এদিকে।
যাই যাই না।
চলো, অনেক দূরে তো চলে এসছো তো, বাবা অনেক রাস্তা এলাম।
এখানে থাকো, কোথাও যাবে না। হ্যাঁ, এ দেখো, হ্যাঁ চলো চলো চলো, কুল দিয়ে যাচ্ছি। এ নাও কুল, দাঁড়াও, এ নাও কুলগুলো নাও, কুলগুলো খাবে তুমি একা একা, হ্যাঁ বসে বসে পরে, ঠিক আছে? চললাম আমি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি